অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ এই তদবিরটি। দিনদার ভাই ও বোনেরা, আপনারা অনেক সময় আমাদেরকে বলে থাকেন যে হুজুর, আমার স্বামী আমাকে ছেড়ে চলে যেতে চায়, আমার মনে হয় আমার স্বামীকে কেউ বান মেরেছে, চালান দিয়েছে, আমার স্ত্রী আমার কাছে থাকতে চায় না, সে যেন কিরকম বিহেভ করে, কিরকম আচরণ করে, সে আমার কাছে আর থাকতে চায় না, তাকে মনে হয় কেউ বান মেরে রাখছে, বা আমাদের জন্য যেন মিল না হয়, আমরা স্বামী স্ত্রী যেন বিচ্ছেদ থাকি, এই কিছু করে রাখছে, তাকে কুফরি করে রাখছে, তাকে চালান দিয়ে রাখছে, এই সমস্ত বিষয় মনে হয় করে রাখছে। তো এই জন্য সে আমার কাছে থাকতে চায় না, আমাদের মধ্যে সবসময় অনবরত ঝগড়া লেগেই থাকে। তো দিনদার ভাই ও বোনেরা, যদি এরকমটা লক্ষ্য করেন তবে আজকের এই তদবিরটা, এই আমলিয়াতটা, এই ভিডিওটি আপনার জন্য। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, পাশাপাশি এই ভিডিওটি শেয়ার করে দিয়ে কোরআন সুন্নাহ থেকে প্রত্যেকটা মানুষকে এই তদবিরগুলো দেখে উপকৃত হওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যদি আপনারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, কোরআন চিকিৎসার মাধ্যমে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আপনার স্বামীর বান আপনি কেটে দিতে পারবেন, আপনার স্ত্রীকে যে চালান দিয়ে রাখছে, আপনাদের উভয়ের মধ্যে বিচ্ছেদ করে রাখছে, এটা আপনি নিজেই কেটে দিতে পারবেন। কোনো কবিরাজের দরকার হবে না, কোনো মানুষের দরকার হবে না। তবে যদি ভালো কোনো দিনদার মানুষের মাধ্যমে করায় নিতে পারেন তবে আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তো আপনি যদি পারেন কোরআনের আয়াতের বাণী সহি শুদ্ধভাবে আমার জবান থেকে শুনে এই ভিডিওটি বারে বারে দেখে আপনি নিজেই আমলগুলো করতে পারবেন। বান, জাদুমন্ত্র, কুফরি, স্বামীর উপর থেকে, স্ত্রীর উপর থেকে, উপর থেকে, প্রিয় মানুষের উপর থেকে, আপনার এরকম ভাবে রোগীর উপর থেকে আপনি নিজেই এগুলো কেটে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই আশা, এই প্রত্যাশা, এই দাবি রেখে আজকের এই কোরআনই গুরুত্বপূর্ণ তদবিরটি আপনাদের মাঝে পেশ করতে যাচ্ছি। যদি এরকম কোনো রোগী আপনি পান, এরকম কোনো মানুষ আপনি পাচ্ছেন, প্রিয় মানুষ, আপন মানুষ, যে এরকম বিহিত করে, আপনার সঙ্গে আগে ভালো আচরণ ছিল, এখন ভালো আচরণ করে না, খারাপের দিকে চলে যাচ্ছে, বিচ্ছেদ হওয়ার উপক্রম হয়ে যাচ্ছে, তো বুঝে নিচ্ছেন, আপনি বুঝতে পারছেন যে তাকে কেহ কুফরি করছে, জাদু মন্ত্র করছে, এই সমস্ত বিষয় করে রাখছে, তখন আপনি এই তদবিরটা করবেন। কিভাবে করবেন? আপনি একটা গ্লাস পানি নেবেন, একটা গ্লাস পানি নেবেন অথবা এক জগ পানি নেবেন। এই পানিটা নিয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র আল কোরআনের একটি আয়াত আছে, এই আয়াতখানা আপনি পড়বেন, সূরা যুখরুফের একটি আয়াত, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আবারও বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, أم أبرموا أمرا فإنا مبرمون। এই আয়াতখানা আপনি সাতবার পাঠ করবেন, সাতবার সাতবার পাঠ করে এই পানিটার মধ্যে আপনি একটা ফুঁক দিয়ে দেন। এই পানিটার মধ্যে ফুঁক দিয়ে আপনার স্বামীকে খাওয়াই দেন, আপনার স্ত্রীকে খাওয়াই দেন, আপনার রোগীকে আপনি খাওয়াই দেন, বাস। এভাবে সাত দিন এই পানিটা খাওয়ান। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো সূরাতুল ফাতিহাটা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাটা শেষ করে আপনি যার জন্য, যার বান কুফরি কাটানোর জন্য আপনি এই তদবিরটা করতেছেন, সূরা ফাতিহাটা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে অমুকের মানে তার মায়ের নামটা অথবা তার বাবার নামটা উল্লেখ করে অমুকের মেয়ে আমার স্ত্রীর শরীরের মধ্যে জাদু মন্ত্র কুফরি করা হয়েছে, এগুলো সব আমি আল্লাহ তাআলার গুণবাচক নাম এবং আল্লাহ তাআলার পবিত্র কোরআনের বাণীর মাধ্যমে কেটে দিলাম। একটা চাকু নেবেন অথবা একটা কাঁচি নেবেন, এটা দ্বারা মাটির মধ্যে আপনি আসর কাটবেন, মানে কাটবেন আর বলবেন তার উপর থেকে জাদু মন্ত্র বান কুফরি এগুলো কেটে ফেললাম ইনশাআল্লাহ। আর যে এই জাদু মন্ত্র বান কুফরি করছে তার উপরে গিয়েই পড়ুক, তারটা তার কাছেই চলে যাক। এটা আমার স্ত্রীর উপর থেকে, আমি স্বামীর উপর থেকে কেটে দিলাম। হে আল্লাহ, তোমার কুদরতি শক্তির মাধ্যমে তাকে তুমি ভালো করে দাও, আমাদের উভয়ের মধ্যে তুমি মিল মোহাব্বত পয়দা করে দাও। ঠিক আছে, ইনশাআল্লাহ। এইভাবে আপনি বারে বারে সূরা ফাতিহা পাঠ করবেন আর অন্তরের মধ্যে এই কথাটা, এই বাক্যটা রেখে, হ্যাঁ, তার উপর থেকে জাদু মন্ত্র কুফরি সবকিছু কাটাই দিলাম এবং যে এই বান মারছে তার উপরে গিয়ে এই পড়ুক। এইভাবে যখন মাটির মধ্যে কাটবেন, এভাবে পাঁচ মিনিট দশ মিনিট লাগাতার আপনি করে থাকেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা তার উপর থেকে এই যে বান মন্ত্র এগুলো সব আল্লাহ কাটাই দিবেন। তখন আপনাদের উভয়ের মাঝে দেখবেন যে মিল মহাব্বতে পয়দা হয়ে যাবে, সে আগের মতন ভালো হয়ে যাবে, এই খারাপ আচরণ খারাপ চরিত্র সবকিছু তার দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই তদবিরটা বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন, কোরআন সুন্নাহ থেকে উপকৃত হওয়ার তৌফিক সকলকে দান করেন। আমিন।